আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। যখন ছাদে গিয়েছিলাম তখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে এসেছিল আর বৃষ্টিও হয়েছিল, তাই জন্য একটু ভেজা ভেজা আবহাওয়া, সাথে ভেজা গাছ, আর বাতাসও হচ্ছিল কিছুটা অল্প স্বল্প। সব মিলিয়ে সুন্দর একটা আবহাওয়া ছিল। আর বিকেলবেলা ছাদে কিছুক্ষণ সময় কাটাতে কিন্তু খুব ভালো লাগে, যদি আবহাওয়া অনুকূলে থাকে, খুব বেশি রোদ না থাকে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমার কাঁটামুকুট গাছ, যেটা সবচেয়ে বড় এখনও পর্যন্ত। আর এই গাছের ফুল ছোট থেকে বড় হতে হতে, বয়স্ক হতে হতে বিভিন্ন ধরনের রূপ ধারণ করে। সেটাই একটু ভিডিও ধারণ করছিলাম। গাছে ছোট থেকে বয়স্ক সব ধরনের ফুলই ছিল, তাই সবগুলি মোটামুটি একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। আর অনেক বেশি কিন্তু ফুল থাকে সব সময় এই গাছটাতে, শুধু যখন অফ সিজন তখন একটু কম থাকে, আর না হলে সব সময় গাছ ভর্তি অনেক বেশি ফুল থাকে। আর এরই মধ্যে আবার আমার হাজব্যান্ড আমাকে একটু নিচে পাঠিয়েছে, জাম্বুরা ছিল সেটা নিয়ে আসার জন্য। আর এটা দিয়েছিল আমার সেজো চাচি। তো আমার হাজব্যান্ড এমনিতে খাবে না, এখানে লবণ মরিচ মাখিয়ে তারপর পেঁয়াজ দিয়ে সব দিয়ে খাবে, তাই জন্য সেভাবেই এটা রেডি করে দিচ্ছিলাম। আর নিচে থেকে আসার সময় সব নিয়ে এসেছিলাম, সাথে লবণ মরিচ সব কিছুই কুটে নিয়ে এসেছিলাম। কাঁচা মরিচ দিয়েছি, আবার গুঁড়া মরিচও দিয়েছি, এছাড়া পেঁয়াজ দিয়েছি অল্প করে, আমার জন্য অল্প করে চিনি দিয়েছি। তো এই ধরনের ভর্তাগুলো কিন্তু সবাই খেতে খুব পছন্দ করেন, অল্প বেশি। আমি অনেক বেশি পছন্দ করি, কিন্তু করার জ্বালায় সেটা আসলে বানানো হয়ে ওঠে না, কারণ অনেক ধরনের জিনিস না দিলে জিনিসটা মজা হয় না, ভর্তাটা মজা হয় না। তো দুজনে মিলে সেগুলো খেয়ে নিলাম অফ ক্যামেরায়। আর এরপর আমি তিনতলার ছাদে উঠি। দোতলার ছাদে যেমন গাছ আছে অল্প, তিনতলার ছাদেও আছে, এবং তখন অনেক বেশি গোলাপ ফুটেছিল, সেগুলো ভিডিও ধারণ করছিলাম।
একসাথে অনেকগুলো গোলাপ কিন্তু দেখা হয় না খুব একটা আমাদের গাছগুলোতে। তো একসাথে অনেকগুলো কলি দেখে অনেক ভালো লেগেছিল, আর সেটা একটু আমি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আর অদ্ভুত বিষয়, এখানে দুই রঙের গোলাপ ছিল, একটা ছিল হালকা গোলাপি আর একটা ছিল একটু ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার না, গাঢ় খয়েরি কালার ছিল। এরপর এখানে আমি জবা গাছগুলো একটু ভিডিও করছিলাম, যেহেতু বৃষ্টি হয়েছে সবগুলোই খুব সুন্দর লাগছিল, তাই কোনোটাই আসলে বাদ দিতে মন চাচ্ছিল না। আর এই তো অ্যারোমেটিক জুঁই, যেটা অনেক পছন্দের একটা গাছ আমার, একসাথে শখানেক তো ফুটেছিল অবশ্যই মাশাল্লাহ। আর এটা আমার গোলাপি হাজারি গোলাপ, এটা আমি কিনেছিলাম জামাল খান থেকে, জামাল খানে একটা ছোট নার্সারি আছে সেখান থেকে। আর এটা আমার বহু বছর আগের অলকানন্দ গাছ, আমার বান্ধবী দিয়েছিল। এছাড়া বাগান বিলাস, তারপর ব্লিডিং হার্ট, রাধাচূড়া, সবগুলোই কিন্তু মোটামুটি সুন্দর লাগছিল বৃষ্টির জন্য বিশেষ করে। ছাদটা একটু অগোছালো ছিল, অপরিষ্কার ছিল, বিদায় আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তারপরে কিন্তু অনেকটাই করেছি, যেগুলো আসলেই আমার খুবই খুবই ভালো লেগেছে। ঘুরে ফিরে আবারও হাজারি গোলাপের কাছে চলে এসেছি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। এছাড়া নয়নতারা তো মাশাআল্লাহ সবসময় থাকে, দেশি নয়নতারা যেটা সেটা। এছাড়া ছোট কামিনী ফুল ছিল, আর আবারও অ্যারোমেটিক জুঁই। অ্যারোমেটিক জুঁই আমার একটাই গাছ, কিন্তু মাশাআল্লাহ একটা গাছই 4-5টা গাছের মতোই আমাকে সৌন্দর্য বিলাচ্ছিল, তাই জন্য সেটা অনেকক্ষণ ধরে ভিডিও করছি। দেখতেই পাচ্ছেন নিচে সহ চলে এসেছে। আর অ্যালামন্ডাগুলোও অনেক বড় বড় হয়েছে, বেশ বড় সাইজের অ্যালামন্ডা ফুটেছে। এছাড়াও কিন্তু মিনি অ্যালামন্ডা পাওয়া যায়, মিনি অ্যালামন্ডা গাছ। আর বেশ কিছু গোলাপ নিয়ে ফেলেছি, এগুলো বুড়ো হয়ে গিয়েছে, আর এগুলো দিয়ে রোজ ওয়াটার বানানো যাবে, তাই জন্য নিয়ে ফেলা। এছাড়া গোলাপের পাপড়ি শুকিয়ে বিরিয়ানিতেও ব্যবহার করা হয়, আবার রোজ পাউডারও কিন্তু করা যায়। আর এখানে আমি রোজ ওয়াটার বানানোর জন্য এটা নিয়ে এসেছি। পাপড়িগুলো একটু ধুয়ে পরিষ্কার পানিতে বসিয়ে দিয়েছি, আর পরবর্তীতে এটা রোজ ওয়াটার বানিয়ে নিব।
এছাড়াও নিচের বাগান থেকে আরও কিছু গোলাপ পেয়েছি, এগুলো একটু হালকা। তো এরপর সন্ধ্যার নাস্তা বানিয়ে নিয়েছি, সবাই মিলে সন্ধ্যার নাস্তা করছিলাম। আমি আর আমার হাজব্যান্ড সবসময়ই এক বাটিতে বা বাটিতে করেই খাই ছোলা বা এরকম জিনিসগুলো। আর সেদিনও খাচ্ছিলাম। এরপর রাতে ছোটো মাছ ভাজি করছিলাম, সাথে অন্যান্য জিনিস ছিল। ছোটো মাছ ভাজি খেতে ইচ্ছে করছিল, তাই সেগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর তারপর রাতে খাওয়া দাওয়ার পর একটা গাছ পাকা পেঁপে, যেটা আমার সেজ চাচা শ্বশুরের বাগানের, সেটা একটু কেটে নিচ্ছিলাম। পেঁপেগুলো খুবই মিষ্টি ছিল। তো এরই সাথে আজকের ভিডিওটা এতটুকুতেই রাখছি। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।